নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমাদের আলোচনা হবে শেয়ার বাজার, অর্থাৎ ভারতীয় শেয়ার বাজার জানুয়ারি মাস থেকে শুরু করে এখনও অবধি কিন্তু একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যেই ঘোরাফেরা করছে। মাঝখানে ইসরায়েল এবং ইরানের দ্বন্দ্ব নিয়ে কিছুটা সংশোধন এলেও কিন্তু এত স্ট্রং শর্ট কাভারিংয়ের পর কিন্তু নিফটি এবং সেন্সেক্স প্রায় কাছাকাছি, অর্থাৎ তাদের সর্বকালীন উচ্চতার কাছাকাছি পৌঁছে গিয়েছে। কিন্তু সমস্যাটা যেটা হলো যে মার্কেট নিশ্চিন্তভাবেই একটি বুল ফেজের মধ্যে দিয়ে বেশ কয়েক বছরের মধ্যে দিয়ে রয়ে যাচ্ছে ইনফ্যাক্ট। কিন্তু আমরা যেটা প্রত্যাশা করেছিলাম, অর্থাৎ যেভাবে সরকার ক্যাপেক্স তাদের ইনক্রিজ করেছে, অর্থাৎ সরকার প্রচুর তাদের ক্যাপিটাল এক্সপেন্ডিচার করেছে, ঠিক একইভাবে হয়তো কর্পোরেটগুলো কিন্তু তাদের ক্যাপেক্স ইনক্রিজ করবে এবং তার সঙ্গে সঙ্গে তাদের ক্যাপ তাদের কিন্তু কর্পোরেট প্রফিটস এবং সেলসও ইমপ্রুভ করবে। কিন্তু কোয়ার্টার ফোর, অর্থাৎ মার্চ দু হাজার চব্বিশের যে কোয়ার্টারটা, সেখানে যে বড় বড় কোম্পানিজগুলো যে রেজাল্টসগুলো নিয়ে আসছে বা পাবলিশ করছে, সেখানে কিন্তু মারাত্মক উৎসাহিত হওয়া বা উত্তেজিত হওয়ার মতন কিন্তু আমরা কিছু খুঁজে পাচ্ছি না। বরং বলা যেতে পারে এই কর্পোরেট প্রফিটসগুলো আমাদের কিন্তু বেশ খানিকটা নিরাশই করেছে। কি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ বলুন, কি টিসিএস বলুন, কি ইনফোসিস বলুন, উইপ্রো বলুন, এইচসিএল টেক বলুন, এমনকি এই যে বাজাজ, এই সম্প্রতিকালে BAJAJ FINANCE তার রেজাল্ট বের করেছে, HINDUSTAN UNILEVER তার রেজাল্ট বের করেছে, তারপর KOTAK MAHINDRA BANK অবশ্যই তার রেজাল্ট এখনো বের করেনি। কিন্তু আজকের আমাদের মূল ফোকাস হবে হচ্ছে KOTAK Mahindra Bank, Bajaj Finance এবং HINDUSTAN UNILEVER. আমাদের যে প্রশ্নটা সাধারণ বিনিয়োগকারীর মনের মধ্যে উঠতে পারে সেটা হচ্ছে, ভালো কোম্পানির যুগ কি শেষ হয়ে যাচ্ছে? অর্থাৎ বিনিয়োগকারীরা ভালো কোম্পানি থেকে দূরে সরে চলে যাচ্ছেন কেন, বা বিনিয়োগকারীরা এই ভালো ভালো কোম্পানিতে কেন তাদের প্রফিট বুক করছেন? এরকম প্রশ্ন কিন্তু প্রত্যেকটা বিনিয়োগকারীর মনে উঠতেই পারে। কারণ সাধারণত বলা হয় যে লার্জ ক্যাপ কোম্পানিজগুলো বা যেগুলো নিফটির অন্তর্গত যে কোম্পানিজগুলো, সেগুলো ইউজুয়ালি কিন্তু ভীষণ stable company, economically stable company, এবং এইগুলোই ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ কোম্পানি হিসেবে ধরা হয়। কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে যে কয়েকটা কোয়ার্টার ধরে কিন্তু যে প্রত্যাশাটা এই ধরনের কোম্পানির থেকে রয়েছে, অন্তত প্রাইস অ্যাপ্রিসিয়েশনের দিক থেকে, সেটা কিন্তু বাস্তবে হচ্ছে না। তাহলে আজকের আমাদের মূল ফোকাস হবে এইটাই যে কেন এই কোম্পানিজগুলো, বড় বড় কোম্পানিজ, এর আগে আমরা দেখেছি এইচডিএফসি ব্যাংক সাফার করেছে, সেটা অবশ্যই তার এইচডিএফসি মার্জারের পর বিনিয়োগকারীরা খুব একটা ভালোভাবে নেননি। যাই হোক আর কি, এইচডিএফসির সামনে এখন অনেক সময় পড়ে রয়েছে, স্টিল the best bank ভারতবর্ষের। এবং কিন্তু আজকের আমাদের যেটা ফোকাস রয়েছে BAJAJ FINANCE এবং KOTAK Mahindra Bank এবং HINDUSTAN UNILEVER. আমরা শুরু করছি কিন্তু বাজাজ ফিনান্সকে নিয়ে। দেখুন, BAJAJ FINANCE অবাক করা ঘটনা হচ্ছে, BAJAJ FINANCE গত তেরোটা কোয়ার্টারের মধ্যে সবচেয়ে ভালো ফল করেছে, সবচেয়ে বেশি প্রফিট এনেছে।
তা কিন্তু শুক্রবার, গত শুক্রবার অর্থাৎ ছাব্বিশ তারিখে, ছাব্বিশে এপ্রিল, সেখানে স্টকটি কিন্তু seven point seven three percent সেখানে কিন্তু একটা ফল এসেছে, ফল এসেছে বা কারেকশন এসেছে। তারপর এর পেছনে কারণ কি কি হচ্ছে, কি কি বলা হচ্ছে, দেখুন কারণ বলা হচ্ছে যে তাদের নেট ইন্টারেস্ট মার্জিন ডিক্লাইন হয়েছে, অর্থাৎ কমে গিয়েছে। তারা যে রুরাল মানে রুরাল এরিয়াসগুলোতে যাদের যে বি টু, তারা যে বি টু সি কনসেপ্টে তারা লোন দিত, সেটা ইন্ডিভিজুয়াল অন্টারপ্রেনার্স হোক বা স্যালারিড পার্সনস হোক, তাদের যে বি টু সেগমেন্টে তারা লোন দিত, সেইখানে তারা লস ইনকার করেছে। এই দুটো মেন কারণ হিসাবে ধরা হচ্ছে বাজাজ ফিন্যান্সের পতনের পেছনে। এবং তাছাড়াও গত নভেম্বর মাসে আরবিআই স্ট্রংলি বাজাজ ফিন্যান্সকে বলেছিল যে দেখো ভাই, তোমরা কিন্তু সমস্ত ইনফরমেশন কিন্তু কাস্টমার্সদের দিচ্ছ না, এইভাবে তোমরা কিন্তু চালাতে পারো না। সুতরাং আরবিআই তাদের বলেছিল যে ইমিডিয়েটলি তোমাদের ইনস্টা ইএমআই যে কার্ড রয়েছে সেখানে ফ্রেশ লোন অফার করা বন্ধ করো অনলাইন। দু নম্বর হচ্ছে ই কমেও কিন্তু একই কথা আরবিআই বলেছিল। আরবিআই যে এটা কেবল বাজাজ ফিন্যান্সের ক্ষেত্রেই করেছে তা না, এরকম অনেক কোম্পানিজ রয়েছে যাদের এগেনস্টে কিন্তু যাদের আরবিআই বলেছে, ঠিক অ্যাকশন নিয়েছে বলা চলে না, তাদেরকে বলা হয়েছে যে তাদেরকে ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছে যে তোমরা তোমাদের যে ভুল বা যে ভ্রান্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু কারেক্ট করো, তার আগে কিন্তু ফ্রেশ লোন ইস্যু করতে পারবে না। এবার দেখুন, Bajaj Finance still the largest N B F C, তার প্রফিট দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু কোথাও না কোথাও মনে হচ্ছে হয়তো বা বিনিয়োগকারীদের প্রত্যাশা এই ধরনের মানে কোম্পানিজগুলো, এগুলো সাধারণত ব্লু চিপ কোম্পানিজ বলা হয়, এদের থেকে অনেক বেশি হয়ে উঠছে। বিশেষ করে বুল মার্কেটে এই ধরনের কোম্পানিজের থেকে কিন্তু বিনিয়োগকারীরা আরও বেশি প্রত্যাশা করছেন, ক্রেডিট রেটিং এজেন্সিসগুলো আরও বেশি প্রত্যাশা করছেন। তার ফলে যেটা হচ্ছে তার চাপ কিন্তু সরাসরি পড়ছে কোম্পানিটার ওপর, অর্থাৎ বাজাজ ফিন্যান্সের মতন কোম্পানিগুলো। মনে রাখতে হবে যে জুন দু হাজার দুই থেকে, অর্থাৎ ঠিক মোটামুটি ধরে নেওয়া যাক প্রায় বাইশ বছর, সেখানে BAJAJ FINANCE এক হাজার একশো উননব্বই সরি এক মানে এক হাজার একশো উনসত্তর দশমিক পাঁচ সাত গুণ বৃদ্ধি পেয়েছে এবং মানে প্রায় এগারোশো সত্তর গুণ বৃদ্ধি পেয়েছে মাত্র বাইশ বছরে। আনবিলিভেবল গ্রোথ দেখিয়েছে। এইবার তবে চিন্তার কারণ কি দাঁড়াচ্ছে? চিন্তার কারণ হচ্ছে শুক্রবার বাজাজ ফিন্যান্সে যে পতন আমরা দেখেছি, সেই পতন কিন্তু has happened with higher volumes, অর্থাৎ শেয়ার খেয়াল করে দেখবেন যে মোটামুটি একটা ট্রেন্ড থাকে ভলিউমের। ভলিউম মানে হচ্ছে total number of shares bought and sold, সেটাকে বলা হয় ভলিউম। সেটা একটা মোটামুটি একদিন, পাঁচ দিন, দশ দিন, এক মাসের মধ্যে একটা নির্দিষ্ট ভলিউমে কিন্তু কাজ করে। কিন্তু একটা দিন যদি দেখা যায় যে একটা কোম্পানির শেয়ার হাই ভলিউমসের সঙ্গে নেমে যাচ্ছে, তার মানে কিন্তু বিনিয়োগকারীদের কোথাও না কোথাও একটা বিশ্বাসে আঘাত লেগেছে। একইভাবে যদি কোনো কোম্পানি দেখা যায় হঠাৎ করে হায়ার ভলিউমস, মানে অত্যাধিক হায়ার ভলিউমসের সঙ্গে সে ওপরের দিকে উঠছে, তাহলে কিন্তু যেটা হয় সেখানে বোঝা যায় যে ইনভেস্টার্সদের কোথাও না কোথাও একটা হঠাৎ করে কনফিডেন্স তৈরি হতে পারে, সেটা নানা কারণেই হতে পারে।
এইবার তাহলে চলে যাই হচ্ছে যে আমরা এবার ফান্ডামেন্টালসগুলো বাজাজ ফিনান্সে একটু দেখে নিই। দেখুন, সেটা হচ্ছে চার লক্ষ ষোলো হাজার ছশো উনষাট কোটি টাকার company till data till twenty six April after the close of the market. Current price ছ হাজার সাতশো একত্রিশ, তাদের লাইফ হাই গিয়েছিল বা ফিফটি টু উইক্স হাই গিয়েছিল আট হাজার একশো বিরানব্বই, তার ফিফটি টু উইক্স লো ছিল ছ হাজার একশো ছাপ্পান্ন। স্টক পিই রিজনেবল, এই ধরনের হাই গ্রোথ কোম্পানিজের জন্য স্টক পিই আঠাশ দশমিক আট, যেটা reasonable. Price to book value একটু বেশির দিকে পাঁচ দশমিক চার তিন। ডিভিডেন্ড ইয়েল্ড ভীষণ নমিনাল শূন্য দশমিক পাঁচ তিন। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এগারো দশমিক নয় শতাংশ। যে সেগমেন্টে BAJAJ FINANCE অপারেট করে সে তার জন্য ডেফিনেটলি সেই পার্সপেক্টিভে, তাদের ইন্ডাস্ট্রিজ পার্সপেক্টিভে দেখতে গেলে কিন্তু আরওসি মোটামুটি ঠিক আছে। আরওই খুব ভালো বাইশ শতাংশ, অপারেটিং প্রফিট মার্জিন খুবই ভালো সত্তর দশমিক চার শতাংশ। প্রাইস আর্নিংস গ্রোথ যেটা রেশিও বলা হয়, বলা হয় যে একের নিচে বা এক এর কাছাকাছি থাকলে ফেয়ার ভ্যালু, সেটা হচ্ছে শূন্য দশমিক নয় আট। Current market price to free cash flow minus eight point zero nine on enterprise value ছ লক্ষ নিরানব্বই হাজার তিনশো একাশি কোটি টাকা। এটা হচ্ছে BAJAJ FINANCE সম্বন্ধে যাবতীয় বেসিক তথ্যগুলো। এইবার খেয়াল করে দেখুন যে <clears throat> Bajaj ফিনান্সের নেট প্রফিট গত তেরোটা কোয়ার্টার ধরে, অর্থাৎ একটা কোয়ার্টার মানে তিন মাস, এই কোয়ার্টারলি প্রফিট যেহেতু আমরা প্রকাশ করি ভারতবর্ষে, সেখানে দেখা যাচ্ছে মার্চ দু হাজার একুশে তাদের প্রফিট ছিল এক হাজার তিনশো সাতচল্লিশ কোটি টাকা, সেখানে মার্চ দু হাজার চব্বিশে সেটা বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার আটশো পঁচিশ কোটি টাকা, অর্থাৎ মোটামুটি ধরা যায় প্রায় আড়াই গুণের বেশি তারা প্রফিট তারা কিন্তু তারা বৃদ্ধি করেছে। এবং মোটামুটি কিন্তু একটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে BAJAJ FINANCE কন্টিনিউয়াসলি কিন্তু তার প্রফিট বৃদ্ধি করে যাচ্ছে। এবার স্বাভাবিকভাবে যখন একটি কোম্পানি দিনের পর দিন হাই গ্রোথ কোম্পানি প্রফিট বৃদ্ধি করছে, তার সেলস বৃদ্ধি করছে, তার ব্রাঞ্চেস ইনক্রিজ করছে, তার কনজিউমার মানে লয়াল মানে কনজিউমার বেস ইমপ্রুভ করছে, খুব স্বাভাবিকভাবে তখন তাদের তার প্রতি একটি তার প্রতি কিন্তু বিনিয়োগকারীদের বলুন বা কনজিউমার্সদের বলুন কিন্তু একটা ট্রাস্ট এমনিতেই বৃদ্ধি হতে থাকে। এবং খুব স্বাভাবিকভাবে BAJAJ FINANCE এতদিন এতটা অ্যাপ্রিসিয়েটেড হওয়ার পর সেখানে যদি কারেকশন না আসে, সেখানে যদি পতন না আসে, তার জন্য একটা অজুহাত লাগবে এবং সে খুব স্বাভাবিকভাবে সেইখানে একটি কারেকশন এসেছে। তার কিন্তু এই কোম্পানিটা ফান্ডামেন্টালসের দিক থেকে বলুন বা কোম্পানির বিজনেস স্ট্রাকচারের দিক থেকে বলুন, এবং এটাও এটা এটাও ডেফিনেটলি BAJAJ FINANCE যেরকম এখন ইনস্টা ইএমআই কার্ডের মাধ্যমে তারা লোন ডিসবার্সাল করতে পারছে না, স্মল মানে স্মল মানে স্মল অ্যামাউন্ট অফ লোন যেটা সেটা ডিসবার্সাল করে সেটা করে উঠতে পারছে না, কিন্তু যখন তারা করবে সমস্ত রেমেডি করে নেবে, সেখানে ডেফিনেটলি তাদের বিজনেসটা ইমপ্রুভ হবে বলেই মানুষের ধারণা। এইবার চলে আসা হচ্ছে দু নম্বর কোম্পানি, সেটা হচ্ছে HINDUSTAN UNILEVER. দেখুন, ভারতবর্ষে এটাকে বলা হয়েছে ব্লু চিপ কোম্পানি, ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ fast moving consumer goods company. এবার আইটিসিকে অনেকেই ডেফিনেটলি এফএমসিজি কোম্পানি হিসাবে ধরে, কিন্তু আইটিসির একটা মেজর সেগমেন্ট, যার ফলে আইটিসির পি রেশিও দেখবেন অনেকটাই কম। তার একটি কারণ হচ্ছে আইটিসি যে সেগমেন্টে একটা তার ভার্টিক্যালসে রয়েছে সেটা হচ্ছে সিগারেট বিজনেস। সেই সিগারেট বিজনেসের প্রতি কিন্তু গভর্নমেন্টের অনীহা রয়েছে, জেনারেল পাবলিকের অনীহা রয়েছে, তারপর বিভিন্ন ফান্ড ম্যানেজারের অনীহা রয়েছে। এখানে আবার তখন ইএসজি নর্মস ফলো করছে না বলে অনেক, যেমন কোল ইন্ডিয়াকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, অনেক মানে ইএসজি যারা ফলো ফলো করেন এনভায়রনমেন্টাল সোশ্যাল কর্পোরেট গভর্নেন্সের মধ্যে কোল ইন্ডিয়া বাদ দিয়ে দিয়েছে, আইটিসি বাদ দিয়ে দিয়েছে। তার ফলে কি আইটিসিকে কেবলমাত্র এফএমসিজি হিসেবে এখনও ট্রিট করা যায় না, কারণ তার মেজর রেভিনিউ অবশ্যই হচ্ছে সিগারেট। কিন্তু হিন্দুস্তান লিভারের কি গন্ডগোলটা হলো? হিন্দুস্তান লিভারকে ধরা হয়েছে, আমি যেটা বললাম already one of the best F M C G companies. তাহলে কি এমন প্রবলেম হলো যে গত কয়েকটা কোয়ার্টার ধরে তারা প্রবলেম ফেস করে আছে? আসুন দেখি প্রথমে ফান্ডামেন্টালসটা কি। দেখুন, পাঁচ লক্ষ বাইশ হাজার দুশো বত্রিশ কোটি টাকার কোম্পানি, কারেন্ট প্রাইস দু হাজার দুশো তেইশ টাকা, হাই গিয়েছিল মানে ফিফটি টু উইক্স হাই ছিল দু হাজার সাতশো সত্তর কোটি, সরি দু হাজার সাতশো সত্তর টাকা, তার ফিফটি টু উইক্স লো ছিল দু হাজার একশো সত্তর টাকা। স্টক পি হাইয়ের দিকে সাধারণত থাকে সমস্ত এফএমসিজি কোম্পানিজগুলো, এক্ষেত্রে হিন্দুস্তান ইউনিলিভারও ব্যতিক্রম নয়। তার স্টক পি পঞ্চাশ দশমিক আট, প্রাইস টু বুক ভ্যালু একটু বেশির দিকে দশ দশমিক এক নয়, ডিভিডেন্ড ইল্ড রিজনেবল এক দশমিক আট নয়। তারপর হচ্ছে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এখনও ভালো রিটার্ন, সেটা হচ্ছে সাতাশ দশমিক দুই, রিটার্ন অন ইকুইটি কুড়ি দশমিক দুই শতাংশ, অপারেটিং প্রফিট মার্জিন এইখানে কিন্তু এফএমসিজিতে মানে কাটথ্রোট কম্পিটিশন, তার ফলে কিন্তু অপারেটিং প্রফিট মার্জিন কিন্তু রাখাটা খুব বেশি রাখাটা কিন্তু ডিফিকাল্ট হয়ে যায়, সেই জায়গাটায় তাদের তেইশ দশমিক সাত শতাংশ রয়েছে। P E G ratio, price earnings growth একটু বেশ হাই, চড়ার দিকে, current market price to free cash flow পঞ্চাশ দশমিক ছয় এবং এর এন্টারপ্রাইজ ভ্যালু পাঁচ লক্ষ ষোলো হাজার একশো সাতান্ন কোটি টাকা। এটা কোনো ফান্ডামেন্টালস। কিন্তু হিন্দুস্তান ইউনিলিভারের ক্ষেত্রে সমস্যাটা কি হলো? বেশ কয়েকটা সমস্যা রয়েছে যেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করবো। প্রথম হচ্ছে বেশ কয়েকটা জায়গায় তারা ধাক্কা খেয়েছে। ইমামের সঙ্গে সম্প্রতিকালে একটি আইনি লড়াই চলছিল HINDUSTAN UNILEVER. HINDUSTAN UNILEVER একটা প্রোডাক্ট বের করেছিল যার নাম হচ্ছে গ্লো অ্যান্ড হ্যান্ডসাম। সম্প্রতিকালে অনারেবল কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে হিন্দুস্তান ইউনিলিভারকে যে এক মাস সময় দিচ্ছি, তার মধ্যে গ্লো অ্যান্ড হ্যান্ডসাম বলে যে প্রোডাক্ট রয়েছে তোমরা শেলফ থেকে সেটাকে সরিয়ে নাও, কারণ সেটা কোনো না কোনোভাবে অন্য একটি কোম্পানির কিন্তু তাদের নাম এবং প্রোডাক্ট এফেক্ট করছে বা এফেক্ট করতে পারে। এটা ছিল কলকাতা হাইকোর্টে বা অনারেবল কলকাতা হাইকোর্টের নির্দেশ। এটা একটা জায়গায় ধাক্কা খেয়েছে হিন্দুস্তান ইউনিলিভার। দু নম্বর যেটা বহুদিন ধরে প্রবলেম চলছিল সেটা হচ্ছে হেলথ ড্রিঙ্ক শব্দটা, মানে বিশেষ করে এইটা নিয়ে হেলথ ড্রিঙ্ক, এই লেবেলিংটা নিয়ে। হেলথ ড্রিঙ্ক অর্থাৎ যে ড্রিঙ্ক সেটা স্বাস্থ্যর উন্নতি করবে। স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন তাদের দেওয়া হয়েছে Union Ministry of Commerce and Industry, তারা বলেছেন যে আপনারা এই এই নামে এই এই নামে এই যে এই লেবেলিং দিয়ে আপনারা এই কাজটা করতে পারেন না, এইটা অনৈতিক। প্রথম কথা, হেলথ ফুড মানে হেলথ ফুড ড্রিঙ্কস বলে কিছু হয় না অ্যাকর্ডিং টু Union Ministry of Commerce and Industry, এরকম কিছু নেই। F S S S I O S A I O কিন্তু একই কথা বলছে। সুতরাং আপনাদের এই হেলথ ফুড ড্রিঙ্কস এই এই লেবেলিংটা আপনাদের অবশ্যই সরাতে হবে, এটা আপনারা সরান সরান সরিয়ে কি করতে হবে? রিনেম করতে হবে। কী নাম বলতে হবে? বলতে হবে যে functional nutritional drinks drinks F N D. এখানে আমি প্রথম কথা বলে নিই যে এই হাই অনারেবল হাইকোর্টের যে এই এই যে এই যে ভার্ডিক্টটা, সেটা আমি তার ইনফরমেশন পেয়েছি টাইমস অফ ইন্ডিয়া থেকে। দু নম্বর সোর্স আমি এখন যেটা কোট করব, অর্থাৎ এই যে ফাংশন নিউট্রিশনাল ড্রিঙ্কস, এই সোর্সটা হচ্ছে লাইভমেন্ট ডট কম থেকে আমি নিয়েছি। সেখানে আমি ইন ভারবাটিম কোট করছি, বলছে যে Hindustan Unilever has renamed its health food drinks to functional nutritional drinks. This change follows the Union Ministry of Commerce and Industry's directive to e-commerce sites instructing them not to list such products under the health drinks category. We have changed the label of the category to F and D, which is a much better way to call it, Hindustan Unilever uh, C F O Ritesh Tiwari said. এটা ভার্বাটিম কোট করছি। সুতরাং বুঝতেই পারছেন যে HINDUSTAN UNILEVER এই মুহূর্তে নানা রকম সমস্যা, আইনি সমস্যা রয়েছে। দু নম্বর হচ্ছে তারা যে ধরনের লেবেলিং করেছিল তার বিরুদ্ধে ভারত সরকার বলেছেন এবং তাদের বলেছেন এটা চেঞ্জ করো, এরকম তোমরা ক্লেম করতে পারো না যে এটা হেলথ ড্রিঙ্ক, এরকম তোমাদের কাছে কোনো প্রমাণ নেই যে এটাকে তোমরা হেলথ ড্রিঙ্ক হিসাবে বা এমন কোনো ক্যাটেগরি নেই যার মধ্যে তোমরা বলতে পারো যে এটা হেলথ ড্রিঙ্ক হিসাবে তোমরা ট্রিট করতে পারো, এটাকে সুতরাং সরিয়ে দাও। এইবার চলে আসি যে HINDUSTAN UNILEVER শুধু এই দুটো তো অবশ্যই কারণ না, এর পেছনে আরেকটা মেজর কারণ হচ্ছে দেখুন গত চারটে কোয়ার্টার ধরে, চারটে বলবো কেন, গত তেরোটা কোয়ার্টার ধরে হিন্দুস্তান ইউনিলিভারের প্রফিট লিটারালি ফ্ল্যাট রয়েছে, অর্থাৎ তেমন এমন কোনো বিশাল পরিবর্তন হয়নি যার ফলে হিন্দুস্তান ইউনিলিভারকে নিয়ে লোকে নাচানাচি করতে পারে। দেখুন মার্চ দু হাজার একুশে তার তার মোটামুটি প্রফিট হয়েছিল দু হাজার একশো নব্বই কোটি টাকা, মার্চ দু হাজার বাইশে তাদের প্রফিট দু হাজার তিনশো সাত কোটি টাকা ছিল, এইবার মার্চ দু হাজার তেইশে তাদের প্রফিট ছিল দু হাজার ছশো এক কোটি টাকা, মার্চ দু হাজার চব্বিশে সেটা দু হাজার পাঁচশো একষট্টি কোটি টাকা, অর্থাৎ ভীষণ ফ্ল্যাট রয়েছে গত তেরোটা কোয়ার্টার ধরে। এটা গেল আরেকটা সমস্যা। এবার অনেক দিন ধরে বিনিয়োগকারীদের মনে একটা প্রত্যাশা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে HINDUSTAN UNILEVER হয়তো কোনো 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 না ভাবে এই ভ্যালুটাকে আনলক করবে তাদের বিভিন্ন ব্যবসার মাধ্যমে, কিন্তু HINDUSTAN UNILEVER কিন্তু সেরকম কোনো রকম ইন্টারেস্ট দেখাচ্ছে না। অর্থাৎ এই মুহূর্তে যেটা বিনিয়োগকারীদের চাহিদা, দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের চাহিদা, দেখুন অনেকে বোনাস শেয়ার্স পেতে ভালোবাসে, তাতে কিছু যায় আসে না, এফেক্টিভলি বোনাস শেয়ার্স নিয়ে কেবলমাত্র প্রাইসটা অর্ধেক হয়ে যায়, কিন্তু অনেকে পেতে ভালোবাসেন, ডিভিডেন্ডের পরিমাণটা মোটামুটি রিজনেবল রয়েছে। এটা এইবার যেটা হয়েছে, কেউ রাইটস ইস্যু পছন্দ করেন, কেউ ভ্যালু আনলকিং অর্থাৎ ডিমার্জারের কথা ভাবতে ভালোবাসেন, কিন্তু এইসব নিয়ে HINDUSTAN UNILEVER আপাতত তো মোটেই কোনো কনসার্ন দেখাচ্ছে না। সব মিলিয়ে প্রফিট ফ্ল্যাট রয়েছে, মারাত্মক কোনো সেলসে ইমপ্রুভ হয়নি, দিনের দিন দিনের পর দিন মিসলেনিয়াস এক্সপেন্সেসে একটু এর সমস্যা আসছে তাদের, অর্থাৎ কিন্তু তাদের নতুনভাবে যে বিনিয়োগকারীদের তারা কোনো নতুন পথ দেখাতে পারবে সেটাও কিন্তু HINDUSTAN UNILEVER এই মুহূর্তে করে উঠতে পারছে না। তবে ফান্ডামেন্টালি দেখতেই পাচ্ছেন যে এটা স্টক হিসেবে ফান্ডামেন্টালি ফান্ডামেন্টালি কিন্তু ভালো স্টক। এটাকেও কিন্তু ভারতবর্ষের বেশ কয়েকটা ব্লু চিপ কোম্পানিজের মধ্যে একটা ধরা হয়। এরপর চলে আসি KOTAK MAHINDRA BANK. এই কোম্পানিটা বিপুল পরিমাণ অর্থ এদের এই তারা সৃষ্টি করে দিয়েছে দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য। এইগুলো হচ্ছে হান্ড্রেড ব্যাগার্স, যারা বহু বছর ধরে ধরে রয়েছেন তারা কিন্তু বিপুল অর্থ তৈরি করতে পেরেছেন। এবার চলে আসি হচ্ছে এই KOTAK MAHINDRA BANK নিয়ে কিছু আলোচনা। এবার দেখুন সেটা হচ্ছে যে মার্কেট ক্যাপিটাল তিন লক্ষ উনিশ হাজার সাতশো সাতান্ন কোটি টাকা, কারেন্ট মার্কেট প্রাইস ষোলোশো আট, হাই গিয়েছিল ফিফটি টু উইকস দু হাজার চৌষট্টি টাকা এবং ফিফটি টু উইকস লো হচ্ছে ষোলোশো দু টাকা। স্টক পি রিজনেবল আঠেরো দশমিক তিন, প্রাইস টু বুক ভ্যালু একটু বেশির দিকে পাঁচ দশমিক ছয়, এটা মোটামুটি ধরো চারের চারের মোটামুটি মানে কাছাকাছি। ডিভিডেন্ড ইল্ড শূন্য দশমিক শূন্য নয়, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড ছয় দশমিক আট ছয়, মারাত্মক কিছু নয়। রিটার্ন অন ইকুইটি রিজনেবল চোদ্দ দশমিক তিন, অপারেটিং প্রফিট মার্জিনও খারাপ না, ব্যাংকের জন্য ব্যাংক এরকমই থাকে, ষোলো আঠেরো পার্সেন্ট অপারেটিং প্রফিট মার্জিন থাকে, আঠেরো দশমিক এক। পিইজি রেশিও ওই ফেয়ারলি ভ্যালু শূন্য দশমিক নয় পাঁচ, current market price to free cash flow পঁচানব্বই দশমিক চার এবং এন্টারপ্রাইজ ভ্যালু হচ্ছে ছ লক্ষ পঁচানব্বই হাজার একশো আটত্রিশ কোটি টাকা। এবার কোটাক ব্যাংক কেন এত পড়লো? কোটাক ব্যাংক গত কয়েকটা পাঁচটা সেশনে দশ দশমিক নয় সাত শতাংশ পড়েছে, অর্থাৎ পতন হয়েছে। এটা ছাব্বিশে এপ্রিল অব্দি ডেটা, মানে মার্কেট ক্লোজ হওয়ার সময়। এবার কেন পড়লো? কারণ তার পেছনে ওই বেশ কয়েকটা কারণ রয়েছে, যেরকম Bajaj Finance, Paytm, Bank of Baroda কেও আরবিআই স্ট্রং ইনস্ট্রাকশনস দিয়েছিল। একইভাবে আরবিআই কোটাক মাহিন্দ্রা ব্যাংককে বলেছে, দেখুন আপনারা এখন থেকে নতুন কোনো ক্রেডিট কার্ড ইস্যু করবেন না কোনো কাস্টমারকে। এক দু নম্বর হচ্ছে কোনো অন মানে অনবোর্ডিং হবে না কাস্টমার্স অনলাইনে, অর্থাৎ নতুন করে কোনো কাস্টমার অনলাইনের মাধ্যমে আপনারা ব্যাংকে যোগ করতে পারবেন না। এবার কেন এটা আরবিআই বলেছে? আরবিআই দেখছে যে গত দু বছর ধরে এদের যে IT inventory রয়েছে, অর্থাৎ এদের যে এই যে কাস্টমার্সদের যে ডেটা রয়েছে সেটা প্রোটেকশনের ব্যাপার রয়েছে, তাদের সিকিউরিটি ব্যাপার রয়েছে, তাদের ম্যানেজমেন্টের ব্যাপার রয়েছে, সেটা কিন্তু সেখানে কিন্তু প্রবলেম রয়েছে। অর্থাৎ টেকনোলজিক্যালি কিন্তু KOTAK MAHINDRA BANK কাস্টমারদের যে ডেটা সেটা কিন্তু যথাযথভাবে সিকিওর, এটা আরবিআই এর কাছে প্রমাণ করে উঠতে পারেনি। খুব স্বাভাবিকভাবেই আরবিআই কনসার্ন কাস্টমারদের নিয়ে, তাদের প্রোটেকশন নিয়ে, বেসিক্যালি তাদের প্রোটেকশন নিয়ে। সুতরাং প্রথম কথা হচ্ছে আরবিআই বলেছে আপনারা আপনাদের এই ডেফিসিয়েন্সিটা কোনোভাবে রেমেডি রেমেডি করার চেষ্টা করুন, অর্থাৎ এটাকে সংশোধন করার চেষ্টা করুন, তারপর আপনারা আমাদের কাছে অনুমতি চাইবেন যে নতুন কাস্টমার অ্যাড করবো কি করবো না। এটা গেল একটা বড় ধাক্কা কিন্তু কাস্টমার মানে খুব স্বাভাবিকভাবে নতুন যদি কাস্টমার্স না আসে, তাদের সেলস, তাদের প্রোডাক্টস, তাদের প্রফিটেবিলিটি খুব স্বাভাবিকভাবে হ্যাম্পার্ড হবে। এইটা একটা তীব্র আতঙ্ক সৃষ্টি হয়েছে বিনিয়োগকারীদের মধ্যে। তবে আবার বলা ভালো যে এইগুলো কিন্তু one of the best banks. এইবার কিন্তু আরবিআই অবশ্য বলেছে যে তুমি রেমেডি করো, কখনোই বলছে না তুমি অন্যায় করেছো, কেবল বলছে তুমি রেমেডি করো, যে জায়গাগুলো গন্ডগোল রয়েছে সেগুলো ঠিক করো, তারপর আমাদের কাছে এসো, আমরা সেটাকে অ্যানালাইজ করব, আমরা সেটাকে স্ক্রুটিনি করব, তারপর বলবে যে তোমরা নতুন কাস্টমার অ্যাড করতে পারবে কি পারবে না। এই ইনফরমেশন সিকিউরিটি গভর্নেন্সটা নিয়েই কিন্তু আরবিআই এর প্রবলেম, অর্থাৎ এই ইনভেন্টারি নিয়ে, অর্থাৎ এই IT inventory নিয়েই আরবিআই এর প্রবলেম। আরবিআই কিন্তু খুব চট করে কারো পেছনে লাগে না, কিন্তু আরবিআই যখন মনে হচ্ছে যে কাস্টমারদের যদি ডেটা সিকিউরিটি তার সে কোনো না কোনোভাবে যদি সেটা বিপন্ন হয়, তাহলে আরবিআই খুব স্বাভাবিকভাবে বলবে যে না ভাই, এখানে কাস্টমারদের কোটি কোটি কাস্টমারদের প্রশ্ন, তোমাদের কিন্তু রেমেডিয়াল অ্যাকশন অবশ্যই নিতে হবে। এবার অবশ্যই যেটা বললাম, ব্যাংক অফ বরোদার বিরুদ্ধেও সেরকম তারা অ্যাকশন নিয়েছে, পেটিএম এর এগেনস্টে অ্যাকশন নিয়েছে, বাজাজ ফিনান্সের এগেনস্টে অ্যাকশন নিয়েছে। সুতরাং এইটা যে কেবলমাত্র বাজাজ ফিনান্সের ক্ষেত্রেই ঘটছে এমন কিন্তু নয়। যাই হোক, এইবার হচ্ছে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের গত তেরোটা কোয়ার্টারে আমরা রেজাল্টটা একটু দেখে নিই চট করে। ডিসেম্বর দু হাজার কুড়িতে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের লাভ ছিল, প্রফিট ছিল দু হাজার ছশো দু কোটি টাকা। ডিসেম্বর দু হাজার একুশে সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়ালো তিন হাজার চারশো তিন কোটি টাকা। আবার ডিসেম্বর দু হাজার তেইশে সেটা বৃদ্ধি পেয়ে এখনো অবধি গত ডিসেম্বরের কোয়ার্টারে চার হাজার ছশো দুশো পঁয়ষট্টি কোটি টাকা। অর্থাৎ কোটাক মাহিন্দ্রা ব্যাংকের প্রফিটেবিলিটির দিক থেকে কোনো সমস্যা নেই, তাদের প্রফিট লিটারালি ইমপ্রুভ করছে দিনের পর দিন। কিন্তু গত চারটে কোয়ার্টারে অর্থাৎ মার্চ দু হাজার তেইশ থেকে ডিসেম্বর দু হাজার তেইশ, সেইখানে কিন্তু একটা জিনিস বড় চোখে পড়ছে, সেটা কি? সেটা হচ্ছে তাদের প্রফিটেবিলিটি কোথাও না কোথাও কিন্তু একটু থমকে গেছে, অর্থাৎ প্রফিটেবিলিটি ভীষণই ফ্ল্যাট, কোনো মারাত্মক কিন্তু আমরা দেখতে পাচ্ছি না ডাইভার্জেন্স এসছে। এই জায়গাটা নিয়েও বিনিয়োগকারীদের মনে একটা প্রশ্ন ডেফিনেটলি থাকতে পারে। তবে খুব এই যে তিনটে কোম্পানি নিয়ে আলোচনা করলাম, নিঃসন্দেহে ফান্ডামেন্টালি কিন্তু স্ট্রং তারা কোম্পানি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে একটা জিনিস যেটা সবসময় বলি, এটা কেবলমাত্র মানুষের জ্ঞানার্থে আলোচনা, এডুকেশনাল একটি চ্যানেল, এডুকেশনাল একটি ইনফরমেশন নিয়ে আলোচনা, কোনো রকম বাইসেল রেকমেন্ডেশন নেই, কোনো রকম সাজেশন নেই, কোনো রকম অ্যাডভাইস নেই এর মধ্যে। প্লিজ এটাকে কেবলমাত্র একটি এডুকেশনাল ইনফরমেশন হিসেবেই ট্রিট করবেন। আরেকটা কথা বলে নিয়ে, স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম তার মধ্যে হতে পারে আমার বা আমার পরিবারের কোনো না কোনো স্টকে বা কোম্পানিতে বিনিয়োগ থাকলেও থাকতে পারে, এবং ভবিষ্যতে যদি আমাদের পোর্টফোলিওতে এই কোম্পানিজগুলো থেকে থাকে কোনোটা, তাহলে এবং আমরা যদি বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে বিক্রি করতে পারবো না। এটা আরেকটা কথা যেটা আমি সবসময় বলি ভিডিও শেষে, প্লিজ যদি এই এপিসোডটা আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন, আর যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ বারবার বলে থাকি যে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, উৎসাহ বাড়ে। আরেকটা হচ্ছে যদি আর এইটা যদি মনে হয় মানে আমার কোনোভাবেই কারো কাজে লাগবে, তাহলে প্লিজ একটু শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার, ভালো থাকবেন সবাই।